জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী, যেটা সারা পৃথিবীতে ১৭ই জুলাই বুধবার ২০২৪ অনুষ্ঠিত হবে, সেই একাদশীটা আপনারা কিভাবে করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। একাদশীর একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সংকল্প মন্ত্র থেকে আপনি একদম পারণা মন্ত্র এবং পারণার সারা বিশ্বের সময়সূচি পর্যন্ত। এই একাদশী এত একটা সুন্দর, আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে। এই একাদশীটা সত্যযুগে রাজা মান্ধাতা তার সমস্ত প্রজাদের নিয়ে করেছিলেন, যে এই তার রাজ্যে ৩ বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, খাদ্যের অভাব দেখা দিয়েছিল, রাজাদের মধ্যে কি হয়েছিল, অনাহারে অধ্যাহারে তাদের মধ্যে একটা দুর্ভিক্ষ দেখা ছিল। তাই এসব মাহাত্ম্য আজকে আপনি এই একাদশীর ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে একাদশীর সংকল্প মন্ত্র কি, একাদশীর পারণা মন্ত্র কি, সারা পৃথিবীর একাদশীর পারণার সময়সূচি। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে এই একাদশীতে আপনি কি কি আহার গ্রহণ করতে পারবেন, আপনাকে কি কি বর্জন করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি সনাতন ধর্মের বিভিন্ন যে রীতিনীতি এবং একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, একাদশী দিন রাত্রে আমি বিশেষ প্রার্থনায় বসি। যারা এখনও আমার এই আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্সে পাঠাননি, আপনারা পাঠাবেন। তাহলে একাদশী রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আমি আপনাদের নাম এবং গোত্র গোলকধাম বৃন্দাবনে পাঠিয়ে দেবো। আগের ভিডিওতে অনেকেই নাম গোত্র পাঠিয়েছেন, তাদের নাম অচিরেই বৃন্দাবনে চলে গেছে, তাদের আর প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই নাম গোত্র পাঠাবেন, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করতে চান। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, অনেকেই দীক্ষা নেওয়ার জন্য ফোন করেন, কারণ স্ক্রিনে আমরা ফোন নাম্বার দিয়ে দিই। তাই যারা দীক্ষা নিতে চান, সঠিকভাবে কী করে নিজেকে দীক্ষা নেওয়ার উপযুক্ত করতে হয়, আপনারা সেই আমাদের ফোন করবেন, আমরা আপনাদেরকে শাস্ত্রের সঠিক সিদ্ধান্তের কথা বলে দেবো। এবং অনেকেই চান যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় কিছু অর্থদান করতে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার অর্থটা যাতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় সঠিক জায়গায় আপনি সেটা দান করতে পারেন, সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী শয়নী, এই একাদশী কিভাবে করবেন ভক্তরা মাতাজিরা।
আপনারা দশমী দিন মানে একাদশীর আগের দিন আপনারা একটু তাড়াতাড়ি দন্তব্রাশ করে শুয়ে পড়বেন। দন্তব্রাশ এই জন্যই করবেন যে একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তাতে কি হয়, দাঁতের গোড়ায় আপনার লেগে থাকতে পারে। যদি আপনার একাদশীর দিন কোনো পঞ্চশস্য কোনা আপনার দাঁতের গোড়ায় থাকে তাহলে আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই আপনি আগের দিন ভালো করে দন্ত ব্রাশ করে শুয়ে থাকবেন। পরের দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত হলো ভোর 3:30 থেকে 4:30, মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনি পবিত্র গঙ্গা, যমুনা নদী, সেখানে আপনি স্নান করতে পারেন, যদি এটা কারো পক্ষে সম্ভব হয়। যদি কারো পক্ষে গঙ্গায়, যমুনায় বা নদীতে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার জল থাকে, পুকুর, জলাশয়, সেখানে স্নান করতে পারেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনার যে নিয়মিত স্নানাগার আছে, প্রতিদিন যেখানে আপনি স্নান করেন, সেখানে শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গা সমতুল্য জল হবে। ব্রাহ্ম মুহূর্তে তাহলে আপনি স্নান করবেন। স্নান করার শেষে আপনি হরিনাম সংকীর্তন করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। এই মালার মাধ্যমে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করতে পারেন একদম ভোরবেলা থেকে শুরু করে। আর একাদশীর আগের দিন আপনি সংকল্প করতে পারেন, বা একাদশী দিন একদম ভোরবেলায় সংকল্প করতে পারেন। একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। এটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো একাদশীর এটা সংকল্প মন্ত্র। আর যারা সংকল্প করতে মন্ত্র অনেকেই সংস্কৃত পড়তে পারেন না বা বাংলা উচ্চারণ পারেন না, তারা কি করবেন, পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনি সংকল্প করবেন ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ বা চিত্রপটের সামনে দাঁড়িয়ে। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলেও আপনি একাদশীর সংকল্প করতে পারেন। তারপরে কি করবেন, আপনি বেশি বেশি করে একাদশী দিন হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন, যেটা কলিযুগের যোগধর্ম। এবং বেশি বেশি করে আপনার শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত বেশি বেশি করে পড়বেন। যদি মালার মাধ্যমে কেউ দুমালা জপেন, একাদশী দিন 4 মালা জপার চেষ্টা করবেন। কেউ 4 মালা জপলে 8 মালা জপবেন, কেউ 8 মালা জপলে 16 মালা জপবেন। যারা 16 মালা জপেন তারা চেষ্টা করবেন 32 মালা জপার। আমি চেষ্টা করি এবং করি, প্রতিদিন আমি 16 মালা জপি। আর একাদশী দিন ভক্তরা মাতাজিরা এই মালার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের এবং আপনাদের অশেষ কৃপায় আমি 32 মালা জপি। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে একাদশী দিন আমরা আমাদের নিত্য কর্মগুলোকে একটু কমিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য আমি একাদশী ব্রত অবশ্যই করব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো একাদশী করব, আমরা অনেকে নির্জলা করেন, অনেকে আপনার পঞ্চশস্য আহার থেকে বিরত থেকে অনুকল্প প্রসাদ ফল টল দিয়ে করেন, তা আমরা কি ভগবানকে অন্ন বা পঞ্চ রবিশস্য দিতে পারবো? অবশ্যই দিতে পারবেন।
দেখুন, ভগবানকে তো একাদশী থাকার প্রয়োজন নেই। আপনি ভগবানকে সন্তুষ্ট বিধান বা আপনি ভগবানের প্রীতি বিধানের জন্য একাদশী করছেন, আপনি ভগবান তো একাদশী করছে না। আপনি ভগবানকে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করতে পারবেন, কিন্তু সাবধান, সেদিন কিন্তু সেই প্রসাদ আপনি গ্রহণ করতে পারবেন না। কারণ শাস্ত্রে আছে একাদশী দিন পঞ্চ রবিশস্য আহার করলে আপনার ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেবহত্যা এসব জঘন্যতম অপরাধ আপনাকে আঁকড়ে ধরবে। মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যাওয়া তো থাক দূরের কথা, আপনি নরক জমালয়ে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই পঞ্চ রবিশস্য কি আমরা স্ক্রিনে দিয়ে দেব, কি কি বর্জন করবেন। একাদশী দিন কিন্তু ক্ষৌরকর্ম নিষিদ্ধ, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। কারণ কি শাস্ত্রে আছে একাদশী দিন যদি কোনো রক্তপাত হয় তাহলে একাদশী আপনার ভঙ্গ হয়ে যায়। তাই আপনি সেদিন কোনো শরীরে সাবান, শ্যাম্পু, বডি স্প্রে, পারফিউম এসবও ইউজ করবেন না। দন্ত ব্রাশ করলে সাবধান, যাতে দাঁত থেকে রক্ত না হয়। তবে এটা ভালো সবচেয়ে, যে যেই পেস্ট পাউডার ইউজ করেন হাতে নিয়ে করবেন, কারণ হাতে যদি আপনি দাঁত ব্রাশ করেন তাহলে রক্তপাত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ব্রাশ দিয়ে করলে থাকে, সেটা আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝতে পারি না ভক্তরা মাতাজিরা। আর কি করবেন আপনি? পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, হ্যাঁ, ক্রোধ, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে আপনাদের। তাস, পাশা, জুয়া, দ্রুত ক্রিয়াকর্ম, হ্যাঁ, অবৈধ সঙ্গ, পরনিন্দা, মিথ্যা ভাষণ, পরচর্চা, এই একাদশী এসব বন্ধ করতে হবে ভক্তরা মাতাজিরা। আর যারা আমিষ আহার গ্রহণ করেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে একাদশী আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাই অনেকে কমেন্ট করেন যে প্রভু আপনারা তো একাদশী নিয়ে একই কথা প্রত্যেক ভিডিওতে দেন, কিন্তু শাস্ত্রে কি বলেছে যে এই ধর্মীয় কথা বা মহতি কথা বা শাস্ত্রের নিয়মের কথা যত বেশি শ্রবণ করবেন তত বেশি ফল আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই একাদশীর তো নিয়ম সব একই, তারপরে আমরা এত ভিডিও কেন বানাই? এক একটা একাদশীতে আমি 3 থেকে 4টে ভিডিও আপনাদের জন্য ইউটিউবে আপলোড করি। যে কি হয়, এখানে সবাই কিন্তু পুরনো ভিউয়ার্স ভক্ত মাতাজি নেই, কিছু নতুন ভক্ত মাতাজি থাকে। তাই যারা জানে না যে একাদশী কি, তারা সঠিকভাবে জানার জন্য আমরা একই কথা প্রত্যেক ভিডিওতে বলি। তাই সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এই আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী শয়নী যদি আপনি নিষ্ঠার সাথে পালন করেন ভক্তরা মাতাজিরা। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ এবং ব্রহ্মা নারদ সংবাদে এই শয়নী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে।
আপনারা অনেকেই প্রশ্ন করে যে প্রভু আপনারা তো একাদশীর মাহাত্ম্য বানিয়ে বলেন না। শ্রীল ব্যাসদেব যে 18টা পুরাণ লিখে গেছেন, একটা ভবিষ্যোত্তর পুরাণ আছে। যাদের মনে সংশয় আছে, সন্দেহ আছে, তারা ভবিষ্যোত্তর পুরাণ সংগ্রহ করে আপনারা পড়ে নেবেন। এই শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য সেখানে বর্ণনা আছে কিনা ভক্তরা মাতাজিরা। আর কি করবেন ভক্তরা মাতাজিরা, পরের দিন যে পারণা করবেন, সারা পৃথিবীর পারণার সময়সূচি। এর আগের দুটো একাদশীতে কিন্তু আমরা পারণার সময়টা খুব সংকীর্ণ, মানে কম সময় পেয়েছিলাম, কিন্তু এই একাদশীতে অনেক টাইম, 5টা 2 থেকে 9:30 পর্যন্ত, 9টা 32 পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তাই ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, পৃথিবীর যে যেখানেই বসবাস করছেন, 17ই জুলাই বুধবার 2024 আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। কিছু কিছু জায়গায় হয়তো 18 তারিখ হতে পারে বা 16 তারিখ হতে পারে, তবে সেটা আমাদের কাছে এখনো চার্ট আসেনি, আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ভক্তরা মাতাজিরা। আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করাবেন। কারণ কি, আপনি যদি কাউকে একজন ধর্মপরায়ণ করতে পারেন, তার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগাতে পারেন, তাহলে আপনিও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন। তাই অনেক সংসারে আছে স্বামী একাদশী করতে চাইলে হ্যাঁ স্ত্রীর সমস্যা হয়, স্ত্রী একাদশী করতে চাইলে স্বামী পছন্দ করে না, কোনো মেয়ে বা ছেলে একাদশী করতে চাইলে বাবা মা পছন্দ করে না। দেখুন, সংসারে অশান্তি করে আপনারা একাদশী করবেন না, ব্যালেন্স করে করবেন। যদি আপনি আপনার গৃহে এই শয়নী একাদশী ব্রত করতে অসুবিধা হয়, তাহলে আপনার বাড়ির নিকটস্থ যদি কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দির থাকে, আপনি সেখানে সংযুক্ত হতে পারেন। সেখানে অনুকূল প্রসাদ সামান্য অর্থের বিনিময়ে আপনি ক্রয় করে সে সারাদিন প্রসাদ গ্রহণ করতে পারেন। কারণ কি, ইস্কন মন্দিরে একাদশী দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, দেখবেন আপনার সারাদিনটা কত একটা সুন্দর মনোরম পরিবেশে একটা হৃদয়ে আনন্দের একটা উল্লাস এবং উন্মাদনায় আপনি সারাদিন ভগবানের অপ্রাকৃত মহিমায় থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। কারণ কি, আর শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। আজকে এই কলিযুগে পৃথিবীতে আমরা কেউ সুখী নয়। সংসার জীবনে যদি সুখে থাকতে চান তো সকল ব্রত ঝেড়ে ফেলুন, আপনারা শুধু একাদশী ব্রত করুন। কারণ কি, স্বয়ং ভগবান বিষ্ণু এই একাদশী রূপে যমালয়ের দক্ষিণ দ্বারে উপস্থিত হয়েছেন সমস্ত নরক থেকে এই অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য। তাই একাদশীকে আপনারা কোনো হালকাভাবে নেবেন না বা এটাকে নিয়ে উপাখ্যান করবেন না। হ্যাঁ, অনেক ব্রাহ্মণরাই বলে যে বাবা মা মারা গেলে একাদশীর বিধান দেয় না, শাস্ত্রে কোথাও লেখা নেই। শাস্ত্রে বোঝ হওয়ার পর থেকে আমৃত্যু পর্যন্ত আপনার শরীর যদি পারমিট করে সুস্থ থাকেন তাহলে একাদশী দিন করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে প্রভু আমি তো ওষুধ খাই বিভিন্ন, তাহলে একাদশী দিন কি করব? আপনি খেতে পারেন, একাদশী দিন আপনার যে ওষুধের যে সময় আছে সেই শিডিউল অনুপাতে আপনি ওষুধ অবশ্যই খাবেন, কারণ আপনার শরীরকে সুস্থ রেখেই সব কিছু করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই অনেকেই বলে যে বিয়ে শাদী হয়নি, হ্যাঁ তোমার একাদশী করতে হবে না। আবার অনেকেই বলে নতুন বিয়ে হয়েছে, তুমি যদি একাদশী করো তোমার স্বামীর অমঙ্গল হবে। এগুলো একদম এই আমাদের মানব সমাজকে শুধু পিছিয়ে দিয়েছে, এগুলো কুসংস্কার ছাড়া আর কিচ্ছুই নয়। আপনারা সব কিছু ঝেড়ে শুধু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করে সমস্ত একাদশী ব্রত করুন। একাদশী ব্রত করলেই আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে, সংসারে সুখে থাকতে পারবেন, সন্তানের মঙ্গল হবে, স্বামীর মঙ্গল হবে এবং আপনারা যে যেই কাজেই আপনারা এই নিয়োজিত আছেন আপনাদের কর্মক্ষেত্র সফলতা পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সবাই এই আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী শয়নী নামে যেটা খ্যাত, এটা আমরা নিষ্ঠার সাথে পালন করব এবং করে পরের দিন নির্দিষ্ট সময়ে পৃথিবীর যে যেখানে থাকবেন আমরা পারণার চার্ট দিয়ে দেবো, পরে আপনারা দেখে নেবেন। আপনার সেই আন্তর্জাতিক সময় মিলিয়ে একাদশী অবশ্যই পারণা করবেন। পারণা কেন করতে হয়? অনেকেই পারণা করে না। এই তো সেদিন একজন বলছে যে পারণা আবার কি? উনি সারাদিন দেখেন কত কষ্ট করে আমরা একাদশী করি, অনেকে নির্জলা করি, অনেকে সজলা করি, অনেকে সফলা করি। কারণ কি, এই যে আমরা পঞ্চশস্য আহার থেকে বিরত থাকি, আমাদের শরীরটা হয়তো অনেকের ধারণা কষ্ট পায় না। সায়েন্সও এটাকে গ্র্যান্ট দিয়েছে যে না, একাদশী করা শরীরের জন্য ভালো। কারণ কি, আমরা এই যে 15 দিন পর পর একাদশী আসে, এই যে 15 দিন আমরা বিভিন্ন প্রকার সবজি বা বিভিন্ন প্রকার পঞ্চশস্য রবিশস্য আহার করছি, হ্যাঁ গ্রহণ করছি, প্রসাদ গ্রহণ করছি, এতে কি হচ্ছে, এক ধারায় চলে আসছে। তো এর মাঝে যদি একটু আমরা নির্জলা সজলা সফলা থেকে শরীরটাকে একটু উপবাস, উপ মানে কি নিকটে, বাস মানে বসবাস করা। তাহলে কার নিকটে আমরা বসবাস করবো একাদশী দিন? ভগবানের নিকটে। ভগবানের প্রীতি সাধনের জন্য আমরা উপবাস করে এই একাদশী ব্রত পালন করি ভক্তরা মাতাজিরা। তাই এত সুন্দর একটা এই আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী ব্রত শয়নী আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। সংসার জীবনে ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকতে পারবেন। আর পরিশেষে আপনারা একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর পারণা মন্ত্র, একাদশীতে কি কি আপনি বর্জন করতে হবে, একাদশীতে আপনি কি কি গ্রহণ করতে পারবেন এবং সারা পৃথিবীর পারণার সময়সূচি ভক্তরা মাতায় জেনে নেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর ভক্তরা মাতাজিরা আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদেরকে শাস্ত্রের সঠিক সিদ্ধান্ত আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। এটাই আমার সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার ঐকান্তিক প্রচেষ্টা। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশীর সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমকনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। শয়ন একাদশী পালনের সময়সূচি 18 জুলাই বৃহস্পতিবার 2024, মায়াপুর 5টা থেকে 9টা 28 পর্যন্ত, ইম্ফল 4টে 35 থেকে 9টা 5 পর্যন্ত, গুয়াহাটি 4টে 41 থেকে 9টা 13 পর্যন্ত, কলকাতা 5টা 2 থেকে 9টা 29 পর্যন্ত, বাংলাদেশ 5টা 32 থেকে 9টা 59 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 16 থেকে 9টা 40 পর্যন্ত, পাটনা 5টা 9 থেকে 9টা 40 পর্যন্ত। শয়ন একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা এই নির্দিষ্ট সময়ে যে যেখানে বসবাস করছেন আপনারা অবশ্যই শয়ন একাদশী পালন অবশ্যই আপনারা এই চার্ট অনুপাতে করবেন। শয়ন একাদশী পালনের সময়সূচি 18ই জুলাই বৃহস্পতিবার 2024, কাঠমান্ডু 5টা 19 থেকে 9টা 53 পর্যন্ত, চেন্নাই 5টা 51 থেকে 10টা 7 পর্যন্ত, নাগপুর 5টা 41 থেকে 10টা 7 পর্যন্ত, বৃন্দাবন 5টা 35 থেকে 10টা 8 পর্যন্ত, দিল্লি 5টা 35 থেকে 10টা 9 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 51 থেকে 10টা 11 পর্যন্ত। শয়ন একাদশী পালনের চান্দ্রপঞ্জিকা ও বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। শয়ন একাদশী পালনের সময়সূচি 18ই জুলাই বৃহস্পতিবার 2024, ত্রিবান্দম 6টা 11 থেকে 10টা 23 পর্যন্ত, কলম্বো 6টা 2 থেকে 10টা 12 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 1 থেকে 10টা 17 পর্যন্ত, মুম্বাই 6টা 10 থেকে 10টা 33 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 4 থেকে 10টা 31 পর্যন্ত, উধমপুর 5টা 33 থেকে 10টা 15 পর্যন্ত। শয়ন একাদশী পালনের সঠিক সময়সূচি চান্দ্রপঞ্জিকা ও বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।